চট্টগ্রাম নগরীর ইপিজেড থানার উনচল্লিশ নং ওয়ার্ডস্থ সিমেন্টপাড়া সেন এলাকায় লাক্সারী মিষ্টির দোকানে পচা ও বাসি মিষ্টি বেচার অভিযোগ পাওয়া গেছে। এমন একটি তথ্য নিশ্চিত করেছেন শওকত আকবর নামে এক স্থানীয় ব্যক্তি। দুই এপ্রিল বুধবার বিকেল সাড়ে তিনটার সময় এসব তথ্য জানান তিনি। এ বিষয়ে শওকত আকবরের কাছে জানতে চাইলে তিনি খবর টোয়েন্টি ফোরকে বলেন, দীর্ঘদিন ধরে লাক্সারী মিষ্টির দোকানে মেয়াদ উত্তীর্ণ মিষ্টি বেচাকেনা করছেন তিনি।
মিষ্টি দোকান লাক্সারির সামনে, কারণ হচ্ছে যে আমরা বাসায় মিষ্টি নেওয়া হয়েছিল, মিষ্টিগুলো এক্সপেক্ট মিষ্টিগুলো মনে হয় আজকে চার থেকে পাঁচ দিনের বাসি মিষ্টি, পচা মিষ্টি, গন্ধে খাওয়া যায় না। এগুলোর জন্য মালিককে যখন ফোন করা হয়েছে, মালিক আমাকে হুমকি দিছে, মালিক আমাকে প্রশাসনের হুমকি দিছে। আর ম্যানেজার ছিল, ম্যানেজার পালাইছে। আমি প্রশাসন পাঠাচ্ছি, আমার এখানে কোনো পচা মিষ্টি নাই, আমার এখানে সব টাটকা মিষ্টি, আমার এখানে কোনো পচা খাবার থাকে না। বিজনেসটা অনেকদিন যাবত এখানে ভুক্তভোগী এরকম অনেক আছে, কেউ প্রতিবাদ করে না বিদায় তারা এটা প্রশ্রয় পেয়ে যাচ্ছে। আমি প্রতিবাদ করছি কারণ এটা আমার বাসায়, আমার বাচ্চারা যখন খাওয়ার জন্য নিছে, কেউ খাইতে পারে না গন্ধে। ওই মুহূর্তে আমি নিজে ম্যানেজারকে যখন ইনফর্ম করা হয়েছে, ম্যানেজার ইয়া করতেছে, ম্যানেজার বলে যে না ওগুলো আমি জানি না। মালিককে যখন ফোন দেওয়া হয়েছে, মালিক বলেছে আমাদের এখানে কোনো পচা মিষ্টি বিক্রি হয় না, আমি প্রশাসন পাঠাচ্ছি।
আমাকে একটু বক্সটা বক্সটা এদিকে কর।
এই বস্তা এরকম ভুক্তভোগী এরকম এখানে অনেক আছে, কেউ ভয়ে মুখ খুলে না। একটু আগে কথা বলছিলাম ভোক্তা অধিদপ্তর একজনের সাথে, উনি বলছে যে ওনাদের অফিস খুললে ওইখানে ইয়া দেওয়ার জন্য, ওনাদের অফিস বন্ধ। আমি লিখিত অভিযোগ কাকে জানাবো? আসলে আমাদের করণীয় কিছু যদি প্রশাসনে কিছু করা করবে, কারণ আমরা তো অপারক, আমাদের তো আইন তো আমরা হাতে তুলে নিতে পারি না। কিনতেছে অলরেডি, গার্মেন্টস ওয়ার্কার নিয়ে যাচ্ছে, ভয়ে কথা বলতে পারে না। আজকে আমরা লোকাল বিদায় আমরা প্রতিবাদ উঠেছি, কনফার্ম ডায়রিয়া হবে, পয়জন তো অবশ্যই হবে, এটা পয়জন না, এটা তো অবশ্যই ডায়রিয়া তো হবে কনফার্ম। তো এটা এখন বিষাক্ত হয়ে গেছে না, এটা মিনিমাম পাঁচ দিন ছয় দিনের পচা মিষ্টি। আমরা এটার প্রতিকার চাচ্ছি।
কিরকম প্রতিকার?
প্রতিকার চাচ্ছি, এটা সিলতালা করে দেওয়া হোক। এই ধরনের জিনিস কেন করবে, এই কাজ কেন করবে? আমরা লোকাল থেকে আজকে আমরা প্রতিবাদ উঠেছি, গার্মেন্টস ওয়ার্কার এরা কথা বলতে পারতেছে না, এরা তো আসতেছে নিয়ে ফেলে দিয়ে চলে যাচ্ছে, এরা তো কথা বলতে পারতেছে না। আমরা লোকাল থেকে আজকে আমরা প্রতিবাদ উঠেছি। এটা।
এ ব্যাপারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের আনিসুর রহমানের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলে তাকে মুঠোফোনে পাওয়া যায়নি। এ ব্যাপারে লাক্সারী মিষ্টির দোকানের মালিকের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলে তিনি তার মুঠোফোনটি রিসিভ করেন নাই। খবর টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।